খুলনায় ডুমুরিয়ার সাংবাদিক এমদাদুল হক মিলন হত্যাকাণ্ডের বিচারের দাবিতে সোনারগাঁয়ে মানববন্ধন করা হয়েছে। বুধবার দুপুরে মোগরাপাড়া চৌরাস্তা এলাকায় সাংবাদিকরা এ মানববন্ধন কর্মসূচি পালন করেন। সোনারগাঁয়ে কর্মরত সাংবাদিকদের আয়োজনে মানববন্ধনে বক্তব্য রাখেন সোনারগাঁ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিক, সাংবাদিক হাসান মাহমুদ রিপন, আলামিন তুষার, মনিরুজ্জামান মনির, ইমরান হোসেন প্রমুখ। এ সময় সোনারগাঁয়ে কর্মরত বিভিন্ন গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। মানববন্ধন কর্মসূচিতে সাংবাদিক সাগর রুনি থেকে শুরু করে খুলনার ডুমুরিয়ার সাংবাদিক এমদাদুল হক মিলন হত্যা সহ সকল সাংবাদিক হত্যাকাণ্ডের বিচারের দাবি করা হয়। এছাড়াও প্রথম আলো ও ডেইলি স্টারে হামলা করে আগুন ধরিয়ে দেওয়ার ন্যক্কারজনক ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। রিপোর্ট করেছেন Khandakar Sohag, N N T V, Narayanganj.